পরীক্ষা ভালো প্রিপারেশন নেওয়ার পরও রেজাল্ট খারাপ হয়, তাদের একটাই কারণ থাকে, তারা শুধুমাত্র ম্যাথমেটিক্যাল বিষয়গুলোর উপর খুব ভালো প্রিপারেশন নাও, খুব ভালো পড়াশোনা করো, সারা বছর স্যারদের পিছনে দৌড়াও, কিন্তু তোমরা যেটা কাজের কাজ তোমরা থিওরিটা ধরেও দেখো না। যখন তুমি থিওরিটা ধরে দেখো না, তখন তোমার বই সম্পর্কে তেমন একটা ধারণা থাকে না। তারপর তুমি যখন পরীক্ষার হলে যাও, তুমি বানাইয়া দুই একটা থিওরি লিখে আসো ঠিকই, কিন্তু সেগুলো আসলে প্রশ্নের যে কন্টেক্সটের সাথে সেটা মিলে না। তখন কি হয়, তোমার নাম্বারটা কমে যায়। সেই কম নাম্বারটা গিয়ে তোমার সিজিপিএ তে ইফেক্ট করে। তো আজকে আমি যেটা বলবো তোমাদের, তোমাদের যে ম্যাথমেটিক্যাল বিষয়গুলো আছে সেখানে কিন্তু বেশ কিছু থিওরিও গুরুত্ব সহকারে আসে, সেই থিওরিগুলো অবশ্যই তোমাদেরকে পড়তে হবে। তো আমরা প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের একটা কমপ্লিট গাইডলাইন দেওয়ার চেষ্টা করব যে কিভাবে তোমরা আসলে প্রিপারেশনটা নিবা। পরের সাবজেক্টটা হচ্ছে আমাদের Management Accounting, খুব গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এটা ইংলিশে লিখতে হয়, Management Accounting এর থিওরিগুলো ইংলিশে লিখতে হয়। অ্যাডভান্স অ্যাকাউন্টিং এর থিওরি বাংলায় লিখলে সমস্যা নাই, কিন্তু Management Accounting এর থিওরিগুলো ইংলিশে লিখতে হয়। Management Accounting এও অনেকগুলো চ্যাপ্টার এখানে আছে, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা চ্যাপ্টার আছে। আটটা চ্যাপ্টারের মধ্যে এখানে আমাদের বাজেটারি কন্ট্রোলের মধ্যে অনেকগুলো চ্যাপ্টার আছে। এখানে আবার cash budget, capital budget, sales budget, এগুলো। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে প্রায় সময় বিভিন্ন ভেরিয়েশনে দেখা যায়, কোনো কোনো চ্যাপ্টার থেকে ম্যাথ আসে, কোনো কোনো চ্যাপ্টার থেকে ম্যাথ আসে না, এরকম। এবং এখানে থিওরির প্রবণতাটাও বেশি। দেখো পার্ট বি তে ষোলো মার্কসের থিওরি, পার্ট সি তে তোমার দশ মার্কসের বিশ মার্কসের থিওরি, ষোলো বিশ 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 বারো বিশ। এখানে দেখো আবার থিওরিটা বেশি আসছে, তিরিশ তিরিশ করে আসছে। তিরিশ আসা মানে তিনটা থিওরি আসছে, পাঁচটা ম্যাথ আসছে। এখন কোনো ম্যাথ যদি তুমি না পারো তাহলে তোমাকে মাস্ট বি থিওরি অ্যান্সার করতে হবে। তার মানে এখানে পার্ট সিতে পাঁচটা থেকে ছয়টা ম্যাথ আসবে। ভালো করে মনে রাখবো, Management Accounting এ পার্ট সিতে পাঁচটা থেকে ছয়টা ম্যাথ আসবে, আর পার্ট বিতে চারটা ম্যাথ আসবে। তার মানে তোমাকে মাস্ট বি থিওরি পড়তে হবে। Management Accounting এ যদি কেউ থিওরি না পড়ো, তুমি এ প্লাস পাওয়া কোনোভাবেই সম্ভব না, কোনো রকম পাস করতে পারবা, যত ভালো স্টুডেন্ট তুমি হও না কেন, তোমাকে অবশ্যই থিওরি পড়তে হবে। তার মানে Management Accounting এ তোমাকে থিওরির উপর জোর দিতে হবে। সেই অনুযায়ী তোমরা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সহ শুরু করে থিওরিগুলো পড়ে ফেলবা। অনেকে বলে স্যার থিওরির একটা সাজেশন দেন। ভাই সাজেশন তুমি নিজে বানাও। কিভাবে বানাইবা? তোমার কাছে যে সাজেশনগুলো বাজার থেকে তোমরা কিনেছো, সেই সাজেশনগুলোতে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো আছে। তুমি তেরো সাল থেকে শুরু করে এই বাইশ সাল পর্যন্ত যত থিওরি আসছে সব আগে পড়ে শেষ করে ফেলো। শেষ করার পরে এবার তুমি সাজেশন খোঁজো, কিন্তু এগুলো শেষ না করে তুমি পাঁচটা সাতটা থিওরি সাজেশন পড়বা, তারপর পরীক্ষার হলে গিয়ে দেখবা যেগুলো আসে নাই, ঠিক আছে, তখন মন খারাপ করবা কি সাজেশন পড়লাম আমার কোনো লাভ হলো না। এইরকম পরীক্ষার হলে কাঁদার চেয়ে পরীক্ষার যে হলে যাওয়ার আগে কষ্ট করা অনেক বেটার। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এখানে কিন্তু তোমাদের থিওরি পড়তে হবে। এখন এখানে অ্যানালাইসিসটা দিয়েছি, তোমরা এটা দেখে নিবা।
এখন যে কাজটা করবো আমরা হচ্ছে এইখানে কোন চ্যাপ্টারগুলোকে আমরা প্রাধান্য দিয়ে আমরা কি করব, আমাদের প্রস্তুতিটা সম্পন্ন করব। এখানে আমি দিয়ে দিয়েছি দেখো দুই নাম্বার কস্ট কনসেপ্ট, এটাকে আমরা এক নাম্বারে রাখলাম, কারণ হচ্ছে এটা কস্ট অ্যাকাউন্টিং এ আছে। তো কস্ট অ্যাকাউন্টিং এবং Management Accounting দুই জায়গায় যেহেতু আমরা এটা সুবিধা পাচ্ছি, সেজন্য এই চ্যাপ্টারটার উপর আমরা বেশি প্রস্তুতি নিব, কারণ আমরা কস্ট অ্যাকাউন্টিং এ পাবো, Management Accounting এ পাবো, সেজন্য এটা আমি এক নম্বরে রাখলাম। দুই নম্বরে এখানে অ্যাবজর্পশন কস্টিং, ভেরিয়েবল কস্টিং, তিন নম্বরে কস্ট ভলিউম প্রফিট রিলেশনশিপ, চার নম্বরে দেখবা স্ট্যান্ডার্ড কস্টিং, আর পাঁচ নম্বরে এখানে আমরা দেখবো ফ্লেক্সিবল বাজেট, ছয় নম্বরে আমরা দেখবো ক্যাশ বাজেট, আর সাত নম্বরে আমরা দেখবো ক্যাপিটাল বাজেট, আর নয় নম্বরে আট নম্বরে আমরা দেখবো রিলিভেন্ট কস্ট। রিলিভেন্ট কস্ট তোমাদের খুব কম আসে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আবার রিলিভেন্ট কস্ট থেকে ম্যাথ আসে, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে যারা আসো তারা এটাকে গুরুত্ব দিবা। আর অ্যাক্টিভিটি বেস কস্টিং নয় নাম্বার, অ্যাক্টিভিটি বেস কস্টিং থেকে তেমন একটা আগে কখনো ম্যাথ আসে নাই, গত বছর একটা ম্যাথ আসছিল। তো তোমরা যদি কেউ চাও অ্যাক্টিভিটি বেস কস্টিং এ তোমরা মানে প্রিপারেশন নিতে পারো, আর যদি কেউ না চাও এটা বাদ দিতে পারো, কোনো সমস্যা নাই। আমরা বাকি চ্যাপ্টারগুলো থেকে আশা করি একটা দুইটা থিওরি দিতে পারলে আমরা খুব ভালো একটা প্রিপারেশন বা আমাদের খুব ভালো একটা এক্সাম দিতে পারবো আমরা। তো আশা করি এটা এই প্ল্যানটা যদি তোমরা প্রয়োগ করো খুব সহজেই তোমরা অ্যান্সারগুলো করতে পারবা।